আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা মাদ্রাসা বোর্ডের বাংলা প্রথম পত্রের যে পরীক্ষাটা হলো তার এমসিকিউ এর সমাধানটা আমরা দেখব। তোমরা জাস্ট এক নজরে একটু মিলিয়ে নাও কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে ক সেট। তো প্রথমেই দেখো একের অ্যান্সার হচ্ছে এটা ভাত, এরপরে হচ্ছে দুইয়ের অ্যান্সার হচ্ছে দুর্যোগে আর ঝড়ে, তিনের অ্যান্সার হচ্ছে ঘ সকল কাজে জয়ী হওয়ার মানসিকতা, এরপরে চারের অ্যান্সার হচ্ছে ক, পাঁচের অ্যান্সার হচ্ছে ঘুরে বেড়ায়, ছয়ের অ্যান্সার ভিক্ষা, সাতের অ্যান্সার হতাশা, এরপরে আট নাম্বারের অ্যান্সার হচ্ছে ক, নয় নাম্বারের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই হবে, দশের অ্যান্সার হচ্ছে পৃথিবীর কাছে, এগারোর অ্যান্সার হচ্ছে গ, বারোর অ্যান্সার হচ্ছে ক, তেরো নাম্বারের অ্যান্সার হচ্ছে ক প্রথমটা। এরপরে যদি আমরা চোদ্দো থেকে দেখি, চোদ্দো নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, পনেরোর অ্যান্সার হচ্ছে অতি বিনয়, ষোলোর অ্যান্সার হচ্ছে প্রিন্সিপালের পিয়ন, সতেরোর অ্যান্সার হচ্ছে নিজের সকল কর্মের প্রতিদান, আঠেরো নম্বরের অ্যান্সার হচ্ছে আমি চিরবিদ্রোহী বীর, উনিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এক ও তিন, বিশ নাম্বারের অ্যান্সার হচ্ছে ক, একুশের অ্যান্সার হচ্ছে খ দুই নাম্বারটা। এরপরে বাইশের অ্যান্সার হচ্ছে ক প্রাণ রক্ষার জন্য, তেইশের অ্যান্সার হচ্ছে ঘ, চব্বিশের অ্যান্সার হচ্ছে সক্রিয় মুক্তিযোদ্ধাদের, এরপরে পঁচিশ নাম্বারের অ্যান্সার হচ্ছে দিন দুঃখীরা, দিন দুঃখীরা পরেরটুকু আসলে বোঝা যাচ্ছে না, এটা পঁচিশের অ্যান্সার হচ্ছে ক, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে আব্দুর রহমানের, সাতাশের অ্যান্সার হচ্ছে বাংলা ভাষা, আটাশের অ্যান্সার দেওয়া হচ্ছে প্রাণ দেওয়া নেওয়া, ঝুলিটা থাকেন শূন্য। এরপরে উনত্রিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, তিরিশের অ্যান্সার হচ্ছে ঘ। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে এমসিকিউ তার সলিউশন। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, এবং পরবর্তী পরীক্ষাগুলোর সমাধান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।